তেলাবিবের অন্ধকার রাতে যে গোপন সত্য বেরিয়ে এলো, সে রাতে ইসরায়েল টেলিভিশন চ্যানেল 12-এর সম্প্রচার কক্ষে একটি অস্বাভাবিক নীরবতা নেমে আসে। সংবাদ পাঠক তার হাতে ধরা কাগজের দিকে তাকিয়ে কয়েক সেকেন্ড চুপ করে থাকেন। তারপর যা বললেন তা শুনে গোটা ইসরায়েল যেন হিমশীতল হয়ে গেল। ৫০ জন, হ্যাঁ, পুরো ৫০ জন ইসরায়েলি নাগরিক ইরানের হয়ে গুপ্তচরবৃত্তি করছিল। তারা ধরা পড়েছে, কিন্তু এই খবরের ভেতরে লুকিয়ে থাকা আসল ভয়ঙ্কর তথ্যটি তখনও কেউ জানত না। তেলাবিবের নিরাপত্তা সদর দপ্তরে সেই রাতে জরুরি বৈঠক ডাকা হয়েছিল। শিনবেদের উচ্চপদস্থ কর্মকর্তারা একে অপরের দিকে তাকাচ্ছিলেন, কিন্তু কেউ কথা বলছিলেন না। কারণ তারা জানতেন এই ৫০ জন শুধু শুরু, আসল সংখ্যাটা কত সেটা কেউ জানে না, হয়তো জানবেও না কোনোদিন। গত ২ মাসে যা ঘটেছে তা ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে বড় গোয়েন্দা ব্যর্থতা হিসেবে চিহ্নিত হয়ে যাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। শিনবেদ, যারা নিজেদের বিশ্বের সেরা অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা বলে গর্ব করত, তারা আজ স্বীকার করতে বাধ্য হচ্ছে যে শত্রু আর সীমান্তে দাঁড়িয়ে নেই। শত্রু এখন তাদের বসার ঘরে, তাদের রান্নাঘরে, তাদের শোবার ঘরে, এমনকি তাদের সবচেয়ে গোপন সামরিক ঘাঁটির ভেতরেও। হাজর বিমান ঘাঁটির নাম শুনলেই ইসরায়েলি সামরিক কর্মকর্তাদের বুক ভরে যায় গর্বে। এটি শুধু একটি বিমান ঘাঁটি না, এটি ইসরায়েলের বিমান বাহিনীর হৃৎপিণ্ড। এখান থেকে উড়ে যায় F-16 যুদ্ধ বিমানগুলো, যেগুলো গাজা এবং লেবাননে মৃত্যু বর্ষণ করে। এখানেই থাকে ইসরায়েলের সবচেয়ে উন্নত ড্রোন প্রযুক্তি। এখানেই সংরক্ষিত আয়রন ডোম সিস্টেমের গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ। আর এই ঘাঁটিতেই কাজ করত সেই সৈন্য যে ইরানের কাছে তথ্য পাচার করছিল। এই সংগঠনটি যখন প্রথম ফাঁস হয় তখন অনেকেই বিশ্বাস করতে চাননি, একজন নিয়মিত সৈন্য কিভাবে ইরানের সাথে যোগাযোগ স্থাপন করতে পারে, কিভাবে সে এতদিন ধরে তথ্য পাচার করে গেল অথচ কেউ টের পেল না। এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়েই বেরিয়ে এলো আরও ভয়ঙ্কর কিছু সত্য। ওয়াইনেট নিউজের একটি বিশেষ প্রতিবেদনে দাবি করা হয়েছে যে সেই সৈন্য শুধু সাধারণ তথ্যই পাচার করেনি, সে ইরানকে জানিয়ে দিয়েছে হাজর ঘাটের ভূগর্ভস্থ বাংকারগুলোর অবস্থান, বিমান উড্ডয়নের সময়সূচি, পাইলটদের ডিউটি রোস্টার, এমনকি কোন সময় ঘাঁটিতে সবচেয়ে কম নিরাপত্তা থাকে সেই তথ্য। এই তথ্যগুলো যদি ইরানের ব্যালিস্টিক মিসাইল ইউনিটের হাতে পৌঁছে যায়, তাহলে পরবর্তী যুদ্ধে হাজর হয়ে যাবে একটি মৃত্যুকূপ। কিন্তু প্রশ্ন হলো, ইরান এই অসম্ভব কাজটি কিভাবে সম্ভব করল? কিভাবে তার ইসরায়েলের মতো একটি নিরাপত্তা আচ্ছন্ন দেশে ৫০ জন চর নিয়োগ করল? আর এই ৫০ জন কি সত্যি শেষ সংখ্যা, নাকি এটা শুধু হিমশৈলের চূড়া? একজন প্রাক্তন মোসাদ কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে চ্যানেল 12কে বলেছেন, ৫০ জনকে ধরা কোনো সাফল্য নয়, এটা একটা বিপদ সংকেত। যদি ৫০ জনকে ধরা যায় তাহলে ধরে নিতে হবে আরও ৫-৬ জন এখনও কাজ করে যাচ্ছে। তারা আমাদের অফিসে বসে আছে, আমাদের কারখানায় কাজ করছে, হয়তো আমাদের পাশের ফ্ল্যাটেই থাকছে। আমরা একটা বিশাল গোয়েন্দা বিপর্যয়ের মধ্যে দাঁড়িয়ে আছি। ইরানের এই গুপ্তচর নেটওয়ার্ক গড়ে তোলার পদ্ধতিটা বুঝতে গেলে আমাদের ফিরে যেতে হবে কয়েক বছর আগে। তখন থেকে ইরান তাদের গোয়েন্দা সংস্থা কৌশল সম্পূর্ণ বদলে ফেলেছে।
তারা আর পুরনো দিনের মতো কোনো অন্ধকার গলিতে বসে টাকার বান্ডিল দিয়ে এজেন্ট কেনে না। তারা এখন ব্যবহার করছে ২১ শতকের সবচেয়ে শক্তিশালী অস্ত্র, সোশ্যাল মিডিয়া। শিনবেদের তদন্তে যা বেরিয়ে এসেছে তা রীতিমতো শিউরে ওঠার মতো। ইরানি গোয়েন্দারা টেলিগ্রাম এবং ইনস্টাগ্রামে শত শত ভুয়া প্রোফাইল তৈরি করেছে। কখনো তারা নিজেদের পরিচয় দিয়েছে ইউরোপীয় বিশ্ববিদ্যালয়ের গবেষক হিসেবে, কখনো বিদেশি সংবাদ মাধ্যমের সাংবাদিক হিসেবে, কখনো বা কোনো আন্তর্জাতিক ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে। তারা ইসরায়েলি নাগরিকদের সাথে বন্ধুত্ব করেছে, তাদের সমস্যার কথা শুনেছে, তাদের আস্থা অর্জন করেছে। প্রথমে তারা ছোট ছোট কাজ দিয়ে শুরু করেছে। কোনো নির্দিষ্ট রাস্তার ছবি তুলে পাঠাও, কোনো সরকারি ভবনের সামনে দাঁড়িয়ে একটি সেলফি তোলো। এর বিনিময়ে তারা দিয়েছে ক্রিপ্টোকারেন্সি, বিটকয়েন, যা ট্রেস করা প্রায় অসম্ভব। ধীরে ধীরে কাজের ধরন বদলেছে। ছবির বদলে চাওয়া হয়েছে তথ্য, তথ্যের বদলে চাওয়া হয়েছে গোপন দলিল। আর যখন শিকার বুঝতে পেরেছে সে ফাঁদে পড়েছে, ততক্ষণে সত্যি অনেকটা দেরি হয়ে গেছে। কিন্তু ইরানে সবচেয়ে মারাত্মক অস্ত্রটি ছিল মনস্তাত্ত্বিক যুদ্ধ। তারা অত্যন্ত সুকৌশলে ইসরায়েলি অভ্যন্তরীণ রাজনৈতিক বিভাজনকে কাজে লাগিয়েছে। নেতানিয়াহু সরকারের প্রতি জনগণের ক্ষোভ এবং হতাশা, বিচার বিভাগ সংস্কার নিয়ে লাখ লাখ মানুষ রাস্তায় নামা, যুদ্ধের দীর্ঘসূত্রতা নিয়ে সাধারণ মানুষের বিরক্তি, এই সবকিছুকেই ইরান ব্যবহার করেছে তাদের সুবিধার জন্য। তারা ইসরায়েলি নাগরিকদের বুঝিয়েছে যে নেতানিয়াহু দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। তারা বলেছে, তোমরা যে তথ্য দিচ্ছ সেটা আসলে দেশের ভালোর জন্যই, তোমরা আসলে যুদ্ধ থামাতে সাহায্য করছো, তোমরা শান্তির পক্ষে কাজ করছো। এই মগজধোলাই এতটাই কার্যকর ছিল যে অনেক ইসরায়েলি বুঝতেই পারেনি তারা আসলে কার হয়ে কাজ করছে। তারা ভেবেছে তারা কোনো আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাকে সাহায্য করতে যাচ্ছে। হারেস পত্রিকায় একটি অনুসন্ধানী প্রতিবেদন আরও গভীরে গেছে। সেখানে দাবি করা হয়েছে যে ইরানের সাইবার যুদ্ধের পরিধি শুধু ব্যক্তিগত যোগাযোগেই সীমাবদ্ধ না। ইরানের সাইবার আর্মি, যার মধ্যে রয়েছে মাডি ওয়াটার এবং চার্মিং কিটেনের মতো কুখ্যাত হ্যাকার গ্রুপ, তারা ইসরায়েলের সরকারি ওয়েবসাইট, ব্যাংকিং সিস্টেম, এমনকি হাসপাতালের ডেটাবেসেও ঢুকে পড়েছে। সেখান থেকে তারা চুরি করেছে হাজার হাজার সাধারণ নাগরিকের ব্যক্তিগত তথ্য। এই তথ্যগুলো ব্যবহার করে তারা পেতেছে ব্ল্যাকমেইলের ফাঁদ। ঋণগ্রস্ত ব্যক্তি, অসুখী দম্পতি, কর্মক্ষেত্রে হতাশ যুবক, এরাই হয়ে উঠেছে ইরানের একমাত্র প্রধান শিকার। তাদের সামনে ধরা হয়েছে অর্থের প্রলোভন অথবা গোপন তথ্য ফাঁসের ভয়। আর এভাবেই সাধারণ নাগরিকরা পরিণত হয়েছে বিদেশি শক্তির চরে। একজন ইসরায়েলি সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ নাম প্রকাশ না করে বলেছেন, ইরান আমাদের ডিজিটাল জীবনের প্রতিটি কোণায় ঢুকে পড়েছে। তারা জানে আমরা কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, কার সাথে কথা বলছি। তারা জানে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে এবং আমরা কত টাকা ধার করেছি। তেল আবিব বিশ্ববিদ্যালয়ের একজন সমাজবিজ্ঞানী বলেছেন, আমরা একটা চরম অস্তিত্বের সংকটে ভুগছি। আমাদের তরুণ প্রজন্ম আর আগের মতো জায়নবাদী আদর্শে বিশ্বাস করে না। তারা দেখছে রাষ্ট্র তাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে বারবার। তাই তারা এখন ব্যক্তিগত লাভ বা শুধু টিকে থাকার জন্য যে কোনো পথই বেছে নিচ্ছে। ইরান আমাদের এই দুর্বলতাটিকেই তাদের সবচেয়ে বড় শক্তিতে পরিণত করেছে।
এই ৫০ জন গুপ্তচর গ্রেফতারের ঘটনাটি আসলে ইরানের একটি বৃহত্তর মাস্টার প্ল্যানের ছোট্ট একটি অংশ মাত্র। ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় এবং রেভলিউশনারি গার্ডের গোয়েন্দা শাখা মিলে ইসরায়েলের বিরুদ্ধে একটা বহুমুখী যুদ্ধ শুরু করেছে। তাদের লক্ষ্য তিনটি। প্রথমত, সামরিক তথ্য সংগ্রহ করা, ইসরায়েলের বিমান ঘাঁটি, মিসাইল সাইট এবং পারমাণবিক স্থাপনাগুলোর সঠিক অবস্থান এবং দুর্বলতা খুঁজে বের করা। দ্বিতীয়ত, সামাজিক অস্থিরতা তৈরি করা, ইসরায়েলিদের মধ্যে এমনভাবে সন্দেহ এবং অবিশ্বাস ঢুকিয়ে দেওয়া যাতে তারা একে অপরের সিদ্ধান্তের বিরুদ্ধে লড়তে শুরু করে। তৃতীয়ত, টার্গেট কিলিং, ইসরায়েলি বিজ্ঞানী এবং সামরিক কর্মকর্তাদের হত্যা করার জন্য স্থানীয় অপরাধী চক্র বা ভাড়াটে খুনিদের ব্যবহার করা। গ্রেফতারকৃতদের তালিকায় যাদের নাম রয়েছে তা দেখে আতঙ্কে উঠেছে বিশ্লেষকরা। সেখানে রয়েছে ছাত্র, রয়েছে ব্যবসায়ী, রয়েছে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, এমনকি রয়েছে এমন কিছু মানুষ যাদের সমাজে বেশ সম্মানী ছিল। এটা প্রমাণ করে যে ইরানের প্রভাব সমাজের প্রতিটি স্তরে পৌঁছে গেছে। কোনো শ্রেণী বা পেশা এই অনুপ্রবেশ থেকে একেবারেই মুক্ত নয়। আসল সত্যটা হয়তো আরও ভয়ঙ্কর। শিনবেদ হয়তো ৫০ জনকে ধরেছে, কিন্তু তারা তাদের আসল ফাঁদটাই বুঝতে পারেনি। এই সন্দেহের আগুন আস্তে আস্তে পুড়ে যাচ্ছে ইসরায়েল রাষ্ট্রের ভিত্তি। যে জাতীয় ঐক্য এবং পারস্পরিক বিশ্বাসের উপর এই রাষ্ট্রটি দাঁড়িয়েছিল, ইরান সেই ভিত্তিতেই আঘাত করেছে। আর এই আঘাতের ক্ষত সহজে শুকাবে না। তেহরান থেকে হয়তো এখন হাসছেন আয়াতুল্লাহ খামেনি, কারণ তিনি জানেন আসল যুদ্ধটা তিনি মাঠে নামার আগেই মনের জগতে জিতে গেছেন। ইসরায়েলের পতন কোনো মিসাইল হামলার মাধ্যমে হবে না, তাদের পতন হবে তাদের নিজেদের নাগরিকদের হাতে, তাদের নিজেদের অবিশ্বাসের কারণে। আর সেই পতনের প্রথম চিহ্নগুলো ইতোমধ্যেই দেখা যাচ্ছে।